ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের চক্রান্ত করে বাংলাদেশে পাঠানোর একটা চক্রান্ত শুরু করেছে। সেই প্রতিবাদে গর্জে উঠলেন মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা তথা রাজ্যের সম্পাদিকা সাওনি সিংহ রায়। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
মূলত আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা বাঙালি, আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা বাংলা ভাষায় কথা বলি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলা ভাষায় বিশ্বকবি হিসেবে বন্দিত হয়েছেন কবিতা লিখে। কিন্তু আজকে বর্তমানে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, সর্বোপরি বাংলা ভাষার কথা বলাটা বাঙালি হিসাবে আমাদের অপরাধ হয়ে যাচ্ছে এবং বারবার যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। আমাদেরই এই মুর্শিদাবাদ জেলায় হরিহরপাড়া, নওদা, ভগবানগোলা এই জায়গার এলাকার আমাদেরই ঘরে ছেলেরা যারা বাংলা ভাষায় কথা বলে, তারা যখন বাইরে রাজ্যে যাচ্ছে কাজ করতে, উড়িষ্যা বলুন, আপনি আসাম বলুন, সেখানে তাদেরকে বাংলাদেশি হিসাবে চিহ্নিত করা হচ্ছে এবং সেইভাবে তাদেরকে অ্যারেস্টও করা হচ্ছে। এবং সেই নিয়ে আমাদের লোকাল চেয়ারম্যান নিয়ামত হোসেন সাহেব তিনি যথেষ্ট তৎপর হয়েছিলেন, আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার তৎপর হয়েছেন, রিয়াদ হোসেন ভগবানগোলার এমএলএ যিনি, তিনি তৎপর হয়েছেন। সবাই মিলে তৎপর হওয়ার পর সর্বোপরি আমার নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে তারা আজকে মুক্ত হয়েছে। আজকে এই বিষয়ের প্রতিবাদে আমাদের আন্দোলন, যে আন্দোলনে সভাপতিত্ব করেছেন, নেতৃত্ব দিয়েছেন আমাদের চেয়ারম্যান নিয়ামত হোসেন সাহেব।
কতজনকে ধরা হয়েছিল পশ্চিমবাংলায়?
পশ্চিমবঙ্গে কত না, হরিহরপাড়ায় 12 জনকে ধরা হয়েছে, 22 জন টোটাল, এদেরকে টোটালটাই ধরা হয়েছে। পরবর্তী প্রশাসনের সহযোগিতায় এরা মুক্ত হয়েছে।
এখন পর্যন্ত কি কেউ আছে না সবকটাই ছাড়ানো সম্ভব হয়েছে?
না, আমাদের এখানে কেউ নেই, 3 জন প্রসেসের মধ্যে আছে।